বালুরঘাটে বিংশ শতাব্দী ক্লাবের ৬৬তম বর্ষের দুর্গাপুজোর প্রস্তুতি পর্ব চলছে জোর কদমে। বাংলার সাবেকিয়ানার মাঝে আধুনিকতার ছোঁয়ায় এবছর প্রতিমার সঙ্গে প্যান্ডেলের সামঞ্জস্য রেখে ফুটে উঠবে বালুরঘাটের ঐতিহ্যবাহী বিংশ শতাব্দী ক্লাবের ৬৬তম বর্ষের দুর্গাপুজো। প্রতি বছরই বালুরঘাট শহরের বিংশ শতাব্দী ক্লাবের দুর্গাপুজোতে কিছু না কিছু নতুনত্বের ছোঁয়া লক্ষ্য করা যায়। সেই কারণে পুজোর দিনগুলোতে এখানকার পুজো মণ্ডপে দর্শনার্থীদের ভিড় উপচে পড়ে। এবছর এই ক্লাবের ৬৬তম বর্ষের দুর্গাপুজোর প্রস্তুতি পর্ব চলছে জোর কদমে। রথযাত্রার দিন প্রতিমার কাঠামো শুভক্ষণের মধ্যে দিয়ে পুজোর প্রস্তুতি পর্ব শুরু হয়েছে। এবছর এই ক্লাবের প্রতিমায় ডাব ও আমের পল্লব সহ তিনটি মঙ্গল ঘটে দেবী দুর্গা ও তার সন্তানদের ফুটিয়ে তুলেছে হিলের স্বনামধন্য মৃৎশিল্পী মধুসূদন দাস। এ বিষয়ে সরাসরি শুনে নেব ক্লাব সভাপতি সুব্রত কুণ্ডুর কাছ থেকে।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন 9732464382।
এবছর যে বিংশ শতাব্দী ক্লাবের ৬৬তম বর্ষে আপনারা দুর্গা প্রতিমার থিম যে ঘটের আদলে দুর্গা প্রতিমা করেছেন, সে বিষয়ে আপনি ক্লাব সভাপতি হয়ে কি মতামত দিতে চান?
আমরা ঘটের আদলে না, আসল কথা ব্যাপার ঘটটা হচ্ছে আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী একটা মঙ্গল ঘট। মঙ্গল ঘট, তার উপরে যেমন আমের পাতা, আম্রপল্লব এবং ডাব, তার শীষযুক্ত যে ডাব, সেই ডাব মঙ্গল ঘট, সেই মঙ্গল ঘট, তিনটে মঙ্গল ঘট, তিনটে মঙ্গল ঘটের মধ্যে আমরা আমাদের মাতৃরূপে দুর্গা প্রতিমাকে আমরা এবার নিয়ে এসেছি। আমরা তার সন্তানদের সহকারে আমরা এখানে আমরা এবার উপস্থাপনা করব। আমাদের কোনো থিম না, এটা একটা মঙ্গল ঘটের উপরে আমরা মা দুর্গাকে আমরা দেখতে চাইছি, দেখাতে চাইছি আর কি এবারে। এটাই আমাদের উদ্দেশ্য, আর কিচ্ছু না।
আপনার নাম এবং আপনি পুজো কমিটিতে?
আমি সুব্রত কুণ্ডু আমার নাম, আমি সভাপতি বিংশ শতাব্দী ক্লাব।
বালুরঘাট থেকে মান্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।